Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel. I hope you are all well. আজকে তোমাদের সাথে শেয়ার করব ইংলিশের প্রথম ও সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় verb. Verb মানে হলো কাজ বোঝানো শব্দ। ইংরেজিতে যে শব্দ দিয়ে আমরা কোনো কাজ করি বা কাজের অবস্থা বোঝাই সেটাই verb. কিছু সহজ উদাহরণ দেখি। ইট খাওয়া, রান দৌড়ানো, স্লিপ ঘুমানো, রাইট লেখা, রিড পড়া। এই শব্দগুলো হচ্ছে verb. এই verb দিয়ে আমরা খুব সহজেই সেন্টেন্স বানাতে পারি, অনেক গুরুত্বপূর্ণ সেন্টেন্স বানাতে পারি। যেমন I eat rice, আমি ভাত খাই। Subject I, verb eat, base form, daily habit, regular action, present simple. এটা বাংলা হবে আমি ভাত খাই। Example number two, he runs fast, সে দ্রুত দৌড়ায়। এখানে সাবজেক্ট হলো he, verb runs, verb plus s, because subject is he, she, it. এটার বাংলা হবে সে দ্রুত দৌড়ায়। Example number three, she reads a book, সে একটি বই পড়ে। এখানে সাবজেক্ট হলো she, verb হলো রিড, এটির সাথে এস যোগ, রিডস, ঠিক আছে। বাংলা হবে সে একটি বই পড়ে। এভাবে আমরা খুব সহজে সেন্টেন্স বানাতে পারি। আজকের ভিডিওতে যেসব সেন্টেন্স বানানো শিখলাম, I eat rice, আমি ভাত খাই। He runs fast, সে দ্রুত দৌড়ায়। She reads a book, সে একটি বই পড়ে। সো এভাবেই আমরা ইংরেজি শিখব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।